বরিশাল বিভাগীয় বিএনপি সমাবেশে আমাদের বিএনপি সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এই লক্ষ্যে আপনাদের বরিশাল সম্মানিত সাংবাদিক বন্ধুদের সাথে আমাদের বরিশাল বিএনপি মত বিনিময় করার জন্য আমরা এই আয়োজন করেছি। আপনারা আসছেন, আপনাদেরকে সবাইকে স্বাগত। আগামী 4 ফেব্রুয়ারি আমাদের সমাবেশটা শুরু হবে 11টায়। টাইমটা আমাদের একটু হয়েছে, এটা আপনাদেরকে অবগত করে দিলাম। আপনারা দয়া করে এটাকে আপনারা একটু প্রচুর প্রচার করার ব্যবস্থা করবেন, এটা আপনাদের অনুরোধ। আর এ লক্ষ্যে আপনাদের সম্মুখে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সরি, আমার এখানে উপস্থিত আছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিন উপস্থিত আছেন। ঠিক আছে, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিন।
তার আগমন উপলক্ষে আজকে আপনাদের সাথে আমাদের মত বিনিময়। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই উপলক্ষে আমরা গত 18 তারিখ, 18ই জানুয়ারি একটা প্রস্তুতি সভা করেছিলাম। সেই প্রস্তুতি সভায় আমরা সমস্ত জেলার, আমাদের 8টি সাংগঠনিক জেলা আর 7টি জেলা, একটি মহানগর এবং আমাদের 21টি আসনের প্রার্থীদের নিয়ে আমরা একটি প্রস্তুতি সভা করেছি। যেহেতু একটা তারিখ ছিল আমাদের 27 তারিখ, পরবর্তীতে সেই তারিখটা পরিবর্তন করা হয়েছিল। এখন আমাদের আগামী 4 তারিখে উনি আসবেন এবং আমাদের প্রোগ্রাম শুরু হবে সকাল 11টায়। আপনারা এর আগে একটা টাইম জেনেছিলেন, কিন্তু এটা তো চূড়ান্ত। আর 11টায় আমাদের প্রোগ্রাম শুরু হবে। আর উনি বক্তব্য রাখবেন, উনি হেলিকপ্টারে আসবেন বরিশালে এবং উনি আবার হেলিকপ্টারে বরিশালে উনি প্রোগ্রাম করে আবার চলে যাবেন। আমাদের মূল মেসেজ এটাই যে আমরা এই প্রোগ্রামকে সার্থক করার জন্য আমরা জেলা, মহানগর, বরিশাল উত্তর দক্ষিণ সহ টোটাল আমরা 8টি ইউনিট আমরা সমানভাবে কাজ করে যাচ্ছি। এবং এই প্রোগ্রামের সফলতার জন্য আমরা কিছু সাব কমিটি করেছি এবং আমাদের যারা সিনিয়র আছেন, যারা বিভিন্ন কাজের অভিজ্ঞ আছেন, তাদেরকে সেভাবে আমরা কাজ চলছে। লিফলেট বিতরণ চেয়ারম্যানের আগমন উপলক্ষে, এইগুলোই ছিল আমাদের মূল প্রস্তুতি। এবং আমাদের এই যারা আমরা এখন এই সভা সার্থক করার জন্য আমরা যারা সিনিয়র পর্যায়ে কাজ করছি, আমাদের সাংগঠনিক টিম বরিশাল জেলা প্রশাসকের সাথে কথা বলেছি এবং আমরা মাঠের অনুমতির জন্য আমরা পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসককে আমরা অবহিত করেছি। আর এটাই আমাদের মোটামুটি প্রস্তুতি। এবং আমরা আমরা আপনাদের মাধ্যমে আমাদের এই, আপনারা বরাবরই আমাদেরকে সবসময় সহযোগিতা করে আসছেন। আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের বিভিন্ন প্রচারের মাধ্যমে আমাদের ইতিপূর্বে আমরা যে বিভাগীয় সমাবেশ, তারুণ্যের সমাবেশ, বিভিন্ন রকম সমাবেশ আমরা করেছি আন্দোলন সংগ্রামের সময়। গত 17 বছর আমরা এই বরিশাল বিভাগ বিভিন্ন রকম কর্মসূচি পালন করেছি আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে। আপনারা আপনাদের প্রচার এবং লেখনির মাধ্যমে আপনারা আমাদের বাকি যে কাজগুলো সেগুলো প্রচার করে আপনারা জানিয়ে দিয়েছেন সারা বাংলাদেশকে। আমরা আশা করব যে আগামী 4 তারিখে যে সমাবেশ হবে, এটা একটা ঐতিহাসিক সমাবেশ হবে। এই কারণেই বলছি, যেহেতু আমাদের নেতা উনি প্রায় 20 বছর পর বাংলাদেশে আসছেন, নূতনভাবে তারেক রহমানকে বাংলাদেশের মানুষ দেখছেন, তার বক্তব্য শোনার জন্য, তাকে দেখার জন্য, তার যে আগামী দিনের বাংলাদেশের চিন্তা, তার যে প্ল্যান, এগুলো মানুষ খুব সুন্দরভাবে গ্রহণ করেছে।